আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আমি যথারীতি Sohag Al Noman Chitra Gold Jewellery থেকে আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি অসাধারণ বিয়ে সেট, নেকলেস সেট। এই সেটটি ক্রয় করেছে আমাদের মহসিন ভাই। তো মহসিন ভাই নিষেধ হলো উনি ক্যামেরার সামনে আসবে না, তো ভাবলাম আপনাদেরকে ওজন এবং প্রাইসটা একটু ধারণা দিই, তাহলে আপনারা যারা গোল্ড কিনবেন বা কিনবেন ভাবতেছেন বা যারা বিয়ে করবেন বা ভাবতেছেন দেশে যাওয়ার জন্য, তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা লম্বা হয়ে গেলে একটু কষ্ট ধৈর্য সহকারে দেখবেন। আশা করি যারা নতুন দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা, এই যে নেকলেসটি, এই যে আমি আগে শুরু করি একটা ছুরি দিয়া, সরি নেকলেসে পরে আসতেছি। এই যে ছুরিটি, ছুরি জোড়ার ওজন হচ্ছে বন্ধুরা বিশ থেকেও একটু কম, উনিশ গ্রাম ছয়শো সত্তর। এটা হচ্ছে দুবাইয়ের স্ট্যাম্প দেওয়া U E nine one six, made in সিঙ্গাপুরের। এটা হচ্ছে বিশ গ্রাম ছয়শো সত্তর। আমি যদি কাছ থেকে ডিজাইন দেখাই বন্ধুরা, অসাধারণ একটি ডিজাইন, অসাধারণ ওজনের মধ্যে এসেছে। এটার ওজন হচ্ছে উনিশ গ্রাম ছয়শো সত্তর।
সরি, আপনারা आपको ডিস্টার্ব করবো।
জি, উনিশ গ্রাম ছয়শো সত্তর।
ওই
প্রাইস আসছে কুয়েত,
वो अंगूठी भी चाहिए बोलते हैं, उसको कितना ग्राम हो सकता है वेट?
তো এটা প্রাইস আসছে একশো অষ্টআশি দিনার পাঁচশো, একশো সরি এটা হচ্ছে চারশো ছিয়াত্তর
तीन चार ग्राम में मिलेगा।
चार ग्राम वाला का लेगा तो उसके साथ कितना आता है?
দিনার পাঁচশো, কুয়েতি দিনার চারশো ছিয়াত্তর দিনার পাঁচশো, বাংলাদেশি টাকা হচ্ছে এক লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো।
या ये सब आपका टोटल।
चार ग्राम लेगा तो उसको सत्तर
আর এই যে নেকলেসটি, নেকলেসটির ওজন হচ্ছে সাড়ে তেইশ গ্রাম, সাড়ে তেইশ সাড়ে তেইশ গ্রাম,
एक सौ तीन बारह सौ नब्बे बोला ना।
हाँ, वो फिक्स नहीं हुआ बस।
সাড়ে তেইশ গ্রাম হচ্ছে দুই ভরির একটু বেশি বন্ধুরা। এটার প্রাইস আসছে কুয়েতি দিনার পাঁচশো একাশি দিনার, পাঁচশো একাশি দিনার বাংলাদেশি দুই লক্ষ তিরিশ হাজার, সরি দুই লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যে আপনারা এই নেকলেসটি পেয়ে যাবেন।
हम्म हम्म तो एक उसको
আমার কাছে এই ধরনের অনেক সুন্দর সুন্দর নেকলেস এখন অ্যাভেলেবেল। এই ধরনের এটাও আছে এবং আরও এই ধরনের ডিজাইনের মধ্যে ভিন্ন ভিন্ন ডিজাইনের মধ্যে অনেক সুন্দর সুন্দর নেকলেস এখন অ্যাভেলেবেল, হিউজ পরিমাণ নেকলেস অ্যাভেলেবেল, সবসময় নেকলেস থাকে না। তো আমি এটা আবারও বলি যে এটা দুই ভরির থেকে একটু বেশি, তেইশ গ্রাম পাঁচশো তিরিশ, অর্থাৎ দুই ভরি আধা আনার মতো আছে। এটা আসবে দুই লক্ষ তিরিশ হাজার, দুই ভরি আধা আনা। এটা প্রাইস আসবে কুয়েতি দিনে পাঁচশো একাশি দিনের। সাথে আমরা মেসিং করি একটা অসাধারণ কানের জিনিস দিয়েছি। কানের জিনিসটার ওজন হচ্ছে সাড়ে নয় গ্রাম। বন্ধুরা, নেকলেসটা হিসাবে কানের জিনিসটা উনি বড় সাইজ নিছে, দেখতে বড়, খুব সুন্দর এটার ডিজাইন। এটার ওজন হচ্ছে সাড়ে নয় গ্রাম, বাংলাদেশি টাকা হবে বিরানব্বই হাজার ছয়শো ষাট, কুয়েতি দিনের আসবে দুইশো ছয়ত্রিশ দিনের। বন্ধুরা, দুইশো ছয়ত্রিশ দিনের সাড়ে নয় গ্রাম এটার ওজন। আর এই নেকলেসটা বললাম সাড়ে তেইশ, এটা হচ্ছে পৌনে বিশ। টোটাল এই এইখানে টোটাল এখানে এই ছুরি সহকারে বাউন্ন গ্রাম ছয়শো ষাট।
বাউন্ন গ্রাম ছয়শো ষাটে চার ভরি সোয়া আট আনা, অর্থাৎ সাড়ে চার ভরির থেকে কোয়ার্টার আনা বেশি, সাড়ে সাড়ে চার ভরির থেকে একটু বেশি বন্ধুরা, চার ভরি সোয়া আট আনা।
तकरीबन थोड़ा
আর এখানে টোটাল কুয়েতি দিনারে আসবে বারোশো একানব্বই দিনের পাঁচশো, বারোশো একানব্বই দিনের পাঁচশো বাংলাদেশি টাকা হচ্ছে মোটামুটি পাঁচ লক্ষ এগারো এগারো হাজার এগারো হাজার পাঁচশো টাকা।
पसंद का था वो।
তো পাঁচ লক্ষ এগারো হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে আট ভরির থেকেও বেশি, সাড়ে আট ভরির থেকেও বেশি বন্ধুরা। আর সাড়ে আট ভরির থেকে আট সরি সাড়ে চার ভরির থেকেও বেশি, চার ভরি সাড়ে আট আনা, সাড়ে আট আনারও একটু সোয়া আট আনা, চার ভরির সোয়া আট আনা, সরি ভুল হয়ে গেছে বন্ধুরা, এখানে সাড়ে চার ভরির থেকে একটু বেশি আপনারা বারোশো একানব্বই দিনের কুয়েতি দিনারে, আর হচ্ছে বাংলাদেশি টাকা পাঁচ লক্ষ এগারো হাজার টাকা।
ये पसंद नहीं आया एक भी।
তো ইনশাআল্লাহ এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের আমার কাছে এখন অ্যাভেলেবেল। আপনারা কুয়েত প্রবাসী ভাই বোনেরা আমার দোকানে ভিজিট করবেন, ভালো ভালো ডিজাইন পাবেন এবং ভালো ভালো প্রাইজে পাবেন।
ये सब ठीक है।
তো বন্ধুরা আমি আজকে জানিয়ে দিই আপনাদেরকে বাইশ ক্যারেটের রেটটা।
ये
বাইশ ক্যারেটের রেটটা হচ্ছে আজকে হচ্ছে বন্ধুরা রবিবার, আগস্ট মাসের পঁচিশ তারিখ, পঁচিশে আগস্ট রোজ রবিবার দুই হাজার চব্বিশ সাল।
हाँ, वो ये ये ये, ये सेकंड थर्ड इसके साथ बस उतना काफ़ी है।
আজকে গোল্ড রেট হচ্ছে কুয়েতি দিনেরও বাইশ দিনের ছয়শো সাতাশি পয়সা। ওইদিকে যদি দেখাই আপনাদেরকে লাইভ রেটটা, বাইশ দিনের ছয়শো সাতাশি। তো বাইশ দিনের ছয়শো সাতাশি যদি হয় বন্ধুরা, এবারে যে একটা মজুরি ধরলে এক ভরি স্বর্ণ দুইশো আশিতে দুইশো পঁচাশি দিনের বাংলাদেশি এক লক্ষ দশ হইতে এক লক্ষ বারো হাজার টাকার মধ্যে পড়তেছে। গোল্ডের রেটটা একটু বেশি, যদি কমে যায় আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। সেজন্য যারা নতুন দেখতেছেন ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেশ পাশে থাকা বেলটি হিট করে রাখবেন। বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। Again thanks for watching.